আশা করি সবাই বেশ ভালো আছেন। আজকের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা চলে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন একটা ঘর, এই ঘরের মধ্যে কোয়েল পাখি পালন করছি। বিশটার মতো কোয়েল পাখি মানে শুরু করেছি, কেমন হয় সেটা চেক করার উদ্দেশ্যে আর কি, যার কারণে অল্প পরিমাণ নিয়েছি। এর সুবিধা অসুবিধা কি কি ধরনের রোগবালাই হতে পারে এগুলো মনে করেন পরীক্ষামূলক যাচাই করার জন্যই কম করে উঠানো, এ থেকে কিছুটা অভিজ্ঞতা সঞ্চয় করে তারপরে বৃহৎ আকারে করার চিন্তা ভাবনা আছে, যার কারণে কিন্তু আমি অল্প পরিমাণ উঠায় নিয়েছি। এখানে কিন্তু আমি বিশটা পাখি নিয়ে আসছিলাম, তার মধ্যে দুটো পাখি উড়ে গিয়েছে। কিভাবে গিয়েছে আসলে, এই কি কি ধরনের সমস্যা হতে পারে কোয়েল পাখি পুষতে গেলে, আমি সেগুলোই যাচাই করার জন্য কিন্তু এই অল্প পরিমাণ দিয়ে পালন করা শুরু করেছি। তারপরেও আমি এই পাখিগুলো কিন্তু ডিম পাড়া পাখি কিনেছিলাম, এই ডিম পাড়া পাখিগুলো কিন্তু এখন আর ডিম পাড়ছে না। কেন পারছে না, কি কারণে পারছে না, এগুলো কিন্তু আমি আস্তে আস্তে তদন্ত করছি এবং এটাকে আবার পুনরায় ডিমে নিয়ে আসার জন্য কি কি করা যায় আমি সেগুলো কিন্তু চেষ্টা করছি। এবং আমি আপনাদেরকে পাখিগুলো যদি এখন দেখাই, এই ঘরটার মধ্যে কিন্তু পাখিগুলো আছে, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তারপরেও দেখেন একটা ডিম আজকে পেড়েছি, আজ কয়েকদিন কিন্তু একেবারে ডিম পাড়েই না। আজকে যাই হোক একটা ডিম আমরা এখানে দেখতে পাচ্ছি। এখানে খাবার আছে, এটাই পানি আছে, পানির পাত্র। আমি আপনাদেরকে পাখিগুলো একটু দেখানোর চেষ্টা করি। এখন আপনারা দেখতে পাচ্ছেন যে বেশ বড় বড় পাখি কিন্তু এগুলো, যার কারণে এরা ডিম পাড়ে। অর্থাৎ এরা ডিম পাড়া পাখি আমি এদেরকে কিনে নিয়ে এসেছি, এরা ডিম পাড়ছে। এখানে আঠারোটার মতো পাখি আছে, আর পাখি যে দুটো পাখি ছিল সেগুলো উড়ে গেছে। এই পাখিগুলোর কি কি ধরনের সমস্যা হতে পারে, কি কি রোগ বালাই, কোন ওষুধগুলো খাওয়ালে পাখিগুলো সুন্দর মতো ডিম পারবে, আমি সেগুলো কিন্তু দেখার উদ্দেশ্যেই এই কম পরিমাণ পাখি দিয়েই আমি পালন করা শুরু করেছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে একটা ডিম, এখানে কিন্তু আঠারোটা কোয়েল পাখি আছে, একটা ডিম। আমি এখানে কিন্তু কোনো মরক কোয়েল পাখি এখন রাখিনি, আমি ডিম পাড়ার উদ্দেশ্যে যেহেতু করার চেষ্টা করছি, তাই আমি এখানে শুধু মেয়ে যে কোয়েল পাখি আছে সেইগুলোই কিন্তু এখানে রেখেছি। আমি এগুলো থেকে পর্যাপ্ত পরিমাণ ডিম আসে তখন কিন্তু মরক কোয়েল পাখি এনে আমার ইনকিউবেটরে আমি বাচ্চা ফোটানোর চেষ্টা করব। আশা করি সেগুলো আপনাদেরকে পর্যায়ক্রমে দেখানোর চেষ্টা করব। তো এখন বর্তমানে এই মুরগি, এই পাখিগুলো কিন্তু এখন ডিম পারছে না। এই আমি যখন প্রথম দিন নিয়ে আসি তখন কিন্তু আঠারোটা পাখিতে আঠারোটা ডিমই পেড়েছিল, কিন্তু পরবর্তীতে আস্তে আস্তে ডিমগুলো কমে গিয়েছে। আমি জানি যে কমে যাবে, কারণ এক জায়গা থেকে অন্য জায়গা নিয়ে আসছে, এটাও হয় স্বাভাবিক। এক পরিবেশ থেকে অন্য পরিবেশে আসলে এরা ডিম পারবে না, এটাই স্বাভাবিক। তারপরেও আমি এদেরকে নিয়ে এসেছি এবং পালন করে দেখছি এদের ডিম পাড়া বন্ধ হয়ে গেছে। তারপর আমি এদেরকে জিঙ্ক যে ওষুধটা আসে সেইটা খাওয়াচ্ছি। আর এদেরকে আপনারা দেখতে পাচ্ছেন যে পিলেট, পিলেট খাবারটা খাওয়াচ্ছি যেন দ্রুত ডিম পাড়ে বা ডিমে চলে আসে। তো এই হলো আমাদের খামারের বর্তমান অবস্থা। আমাদের খামারের প্রতিনিয়ত আপডেট আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব এবং আমার কোয়েল পাখি পালনে কতটা সফলতা আনতে পারে সেটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব।